বারিক ওয়াসাল্লিম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। আল্লাহ তাআলা আমাদেরকে আজকে অল্প সময় আল্লাহর জন্য বসার তৌফিক দান করেছেন, এজন্য আমরা অন্তর অন্তঃস্থল থেকে আল্লাহ তাআলার শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা মজলিসের গল্প শোনাচ্ছিলাম, যে মজলিসে উপস্থিত ছিলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উপস্থিত ছিলেন তার পাঁচজন প্রিয় সাহাবী, এবং কিছুক্ষণ পর ওই মজলিসে যুক্ত হয়েছিলেন স্বয়ং জিব্রাইল আলাইহিস সালাম। কিছুক্ষণ পর আল্লাহ বলেন, আমি নিজেও এ মজলিসের সঙ্গে ছিলাম। এমন একটি পাক মজলিস, এমন একটি মোবারক মজলিস পৃথিবীর বুকে আরেকটি হবে না। সে মজলিসে কি ধরনের কথাবার্তা চলছিল তা নিয়ে আপনাদের সামনে আলোচনা করছিলাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে জিব্রাইল আলাইহিস হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিয়ে তার কথোপকথনটা শুরু করেছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিয়ে কথোপকথন এভাবে শুরু করেছিলেন যে তিনি বলেছেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, হে আবু বকর, আপনি বলেন দুনিয়ার মধ্যে কোন জিনিস আপনার কাছে প্রিয়? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তখন উত্তর দিয়েছিলেন, আমার কাছে দুনিয়ার তিনটে জিনিস প্রিয়। একটা হলো আন-নজরু ইলা ওয়াজহিক, আরেকটা হলো আল জুলুস বাইনা ইয়াদাই, আরেকটা হলো ইনফাকুল মালি আলাইক, যা আপনার চেহারার দিকে তাকিয়ে থাকা, একেবারেই আপনার সামনে বসা আর আপনার জন্য মাল খরচ করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার ওমর রাদিয়াল্লাহু তাআলাকে জিজ্ঞেস করলেন, আপনার কাছে দুনিয়ার কোন জিনিসগুলো প্রিয়? তখন তিনি বললেন যে আমার কাছে দুনিয়ার তিনটা জিনিস প্রিয়। একটা হলো আল আমরু বিল মারুফ, সৎ কাজের আদেশ দেওয়া। আর একটা হলো ওয়ান্নাহি আনিল মুনকার, অসৎ কাজের নিষেধ করা। আর একটা হলো ওয়াকাউলুল হক ওয়ালাউ কানা মুররা, হক কথা বলা যদিও সেটা তিতা হয়। এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একই প্রশ্ন করলেন যে আপনার কাছে দুনিয়ার কোন জিনিস প্রিয়? তিনি বলেন, আমার কাছেও তিনটা জিনিস প্রিয়। সবার কাছে তিনটা জিনিস প্রিয়। তো এক নম্বর হলো এই যে ইতআমুত তাআম, মানুষকে খানা খাওয়ানো। দুই নম্বর ইফশা উস সালাম, বেশি বেশি করে সালাম দেওয়া। আর তিন নম্বর হলো ওয়াসসালাতু ওয়ান নাসু নিয়াম, রাতের বেলায় যখন মানুষ ঘুমিয়ে থাকে তখন তাহাজ্জুদ আদায় করা, এই তিনটা জিনিস আমার কাছে প্রিয়। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাকে প্রশ্ন করেছেন যে আপনার কাছে কোন জিনিস প্রিয় দুনিয়ার? তিনি বললেন যে আমার কাছে তিনটা জিনিস প্রিয়। একটা হলো এই যে যখন প্রচণ্ড গরম, আর সওম বিসাইফ, তখন রোজা রাখা। আর দুই নম্বর ইকরাম দাইফ, মেহমানকে কদর করা। আর তিন নম্বর হলো ওয়াদরবু সাইফ বিল আদু, এবং দুশ্মনের গায়ে কি বলে ঘাড়ে, দুশ্মনের ঘাড়ের মধ্যে তরবারি মারা। এই তিনটা জিনিস আমার কাছে প্রিয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলাকে একই প্রশ্ন করেছেন। তিনি বলেছেন যে আমার কাছে তিনটা জিনিস প্রিয়। একটা হলো মৃত্যু আমার কাছে প্রিয়, আর একটা হলো ক্ষুধা আমার কাছে প্রিয়, আর একটা হলো অসুস্থতা আমার কাছে প্রিয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ব্যতিক্রম ধর্মী উত্তর শুনে আবু বকর আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলাকে বলেন যে তিনটা জিনিস কেন প্রিয়? তো তিনি একটা একটা করে উত্তর দিচ্ছেন। তো ক্ষুধা আমার কাছে এজন্য প্রিয়, লিয়ারিকা কলবি, কারণ ক্ষুধা লাগলে নিজেকে গোলাম মনে হয়, আল্লাহর কাছে অসহায় মনে হয়, মনে হয় যে আমি আল্লাহর মুখাপেক্ষী, এতে আমার দিল নরম হয়, এজন্য ক্ষুধা প্রিয়। অসুস্থতা কেন প্রিয়? লিয়াখিফা যামবি, কারণ ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি বলেছেন অসুস্থ হলে গুনাহ মাফ হয়, এজন্য এই অসুস্থতা আমার কাছে প্রিয়। মৌত কেন প্রিয়? ও উহিব্বুল মাউতা লি আলকা রব্বি, মৌত আমার কাছে প্রিয় এজন্য কারণ মৃত্যুর পরেই তো আল্লাহর সাথে মোলাকাত, তো মৃত্যুর পরে আমার আল্লাহর সাথে মোলাকাত হয়ে যাবে, এজন্য মৌত আমার কাছে প্রিয়। এই পর্যন্ত আমরা গতকাল পর্যন্ত আলহামদুলিল্লাহ মোটামুটি হাদিসের যৎসামান্য ব্যাখ্যা শুনেছি। আজকে আমরা হাদিসের সামনের দিকে নিয়ে যাব। এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার এই প্রিয় পাঁচ সাহাবীর কথা শুনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমার কাছে তিনটা জিনিস প্রিয়। ফাকাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুব্বিবা ইলাইয়া মিন দুনিয়াকুম সালাস, এখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাচনভঙ্গি দেখেন। নবীজি বলেন যে তোমাদের দুনিয়ার, নবীজি বলেন তোমাদের দুনিয়া। আগের ওয়ালারা বলেছেন দুনিয়ার, শুধু দুনিয়ার। এখানে নবীজি একটা ট্যাগ লাগিয়ে দিয়েছেন, সেটা হলো তোমাদের দুনিয়া। অর্থাৎ নবীজি বোঝাতে চেয়েছেন যে আমি দুনিয়াদারির জন্য আসিনি, বাকি আমি সব কাজের দিক নির্দেশনা দিয়েছি, যেহেতু দুনিয়া আখরাতের ক্ষেত্র, শস্য ক্ষেত্র, আখরাত তৈরির স্থান, এজন্য আমি দুনিয়াকেও কেমনে চালাইতে হবে, কিভাবে করতে হবে, আমি সেই শিক্ষাও দিয়েছি। অন্যথায় আমার মূল কাজ হলো আখরাতের প্রতি মানুষকে পথ দেখানো। দুনিয়ার পথ দেখিয়েছি মানুষকে প্রয়োজনে, আখরাতের প্রয়োজনে। আর আমার মূল কাজ হলো আখরাতের প্রতি মানুষকে পথ দেখানো। এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝাচ্ছেন যে দুনিয়ার প্রতি তোমাদের দৃষ্টিভঙ্গি এমনটাই হওয়া চাই যে দুনিয়াটা আমার না, দুনিয়া আমার না। এজন্য এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিয়া, দুনিয়ার লোভ খুব খারাপ জিনিস। দুনিয়ার লোভ কতটা খারাপ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপর হাদিসের মধ্যে বলেন, মা জিবানে জাইআনে উরসিলা আলা গানামিন বিআফসাদ লাহা মিন হিরসিল মারই আলা দ্বীনি মিন হিরসিল মারই আলাল মালি ওয়াশ শারফি লিদ্দীনি। যে একজন মুমিন, একজন মুমিন দুনিয়ার প্রতি লোভ যদি তার অন্তরে ঢুকে যায়, তাহলে তার অবস্থা হলো দুটা ক্ষুধার্ত বাঘের সামনে একটা বকরিকে রাখলে যে অবস্থা হয়, ঠিক দুনিয়ার লোভ কারো অন্তরে ঢুকে গেলে তার কাছে দিনদারির অবস্থা হয়, নিরাপদ থাকে না। দুনিয়ার লোভ আর দিনদার একসাথ হতে পারে না, এটা কখনো একসাথ হতে পারে না। দুনিয়ার লোভ খুব খারাপ জিনিস। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে দুনিয়ার এই গান্দা দুনিয়ার এই সব কিছুর মধ্যে তিনটা জিনিস আমার কাছে প্রিয়। এই গান্দা দুনিয়ার তিনটা জিনিস আমার কাছে প্রিয়। একটা হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে সুগন্ধি আমার কাছে প্রিয়। সুগন্ধি, সুগন্ধি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনিতেই খুব পছন্দ করতেন। এবং নবীজি সাল্লাল্লাহু আনাস রাদিয়াল্লাহু তাআলা বলেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য সুগন্ধির আলাদা একটা পাত্র ছিল। তিনি একটা সুগন্ধির পাত্র সেখানে রাখতেন এবং সেখানে তিনি সুগন্ধিগুলো এ করতেন। এখান থেকে বোঝা যায় যে সুগন্ধির জন্য আলাদা ব্যবস্থা করা এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়, আলাদা কেয়ার করা।
আমাদের আকাবির আসলাফের মধ্যে আলহামদুলিল্লাহ এই নমুনা পাওয়া যায়। একটা মজার ঘটনা বলি। আমাদেরই আমাদেরই পাশের ইউনিয়নের একজন চেয়ারম্যান, আমরা তখন ছোট ছিলাম, ওনাকে হাকিম দরবেশ বলা হইত। সুফি সাহেব মানুষ ছিল, ভালো মানুষ ছিল, তো টাকা পয়সা তেমন ছিল না। তো এক কেউ একজন ধরে তাকে চেয়ারম্যানের জন্য দাঁড় করাই দিছে। তো পোস্টার টোস্টার সব ছেপে দিছে ওই লোকে। তো উনার পুঁজি ছিল কি, উনার পুঁজি ছিল আতর। যতজনের সাথে দেখা হইতো আতর লাগিয়ে দিত। এতেই বেচারা চেয়ারম্যান হয়ে গেছে। তাহলে সুগন্ধি এটা মানুষের দিলের মধ্যে খুব প্রভাব সৃষ্টি করে। সুগন্ধি, যখন আপনি একজনের হাতে একটু সুগন্ধি লাগিয়ে দিবেন, তো সামান্য এক সেকেন্ডের জন্য হলো আপনার দিকে তার মনটা একটু হলো ঝুঁকে যাবে। এটা সুগন্ধির একটা বৈশিষ্ট্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুগন্ধির খুব এহতেমাম করতেন, বিশেষ করে যখন কিছু মানুষের সামনে যাওয়ার প্রয়োজন হতো, যেমন জুমার নামাজ, জামাতের নামাজ, একজন মেহমান এসেছে, কোনো একটা জায়গাতে গিয়েছেন, এই কোনো একজন কারোর সামনে যাওয়ার প্রয়োজন পড়লে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুগন্ধি ব্যবহার করতেন। এমনিতেই নবীজির ঘামেই তো সুগন্ধ ছিল, নবীজির ঘামেই তো অনেক সুগন্ধিময় ছিল। আল্লাহু আকবার। উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেন যে আমরা নবীজির ঘাম সংগ্রহ করতাম, যেমন মানুষ মিশক আম্বর, জাফরান এগুলো সংগ্রহ করে, আমরা নবীজির ঘাম এভাবে সংগ্রহ করতাম। আমাদের কোনো অনুষ্ঠান লাগলে, বিয়ে শাদী লাগলে সুগন্ধি হিসাবে ওই ঘাম ব্যবহার করতাম। তো নবীজির ঘামই যেখানে সুগন্ধময় ছিল, সেখানে তিনি আবার সুগন্ধির আলাদা এহতেমাম করতেন। তাহলে বোঝা গেল যে সুগন্ধির একটা গুরুত্ব ইসলামে আছে। এবং আপনি আশ্চর্য হবেন যে এই সুগন্ধিটা সকল নবীর সুন্নত। সুগন্ধি ব্যবহার করা এটা সকল নবীর সুন্নত। বাকি পুরুষ এবং মহিলাদের সুগন্ধির মধ্যে ব্যবধান আছে। এই সুন্নত মহিলাদের জন্য, পুরুষদের জন্য, তবে ব্যবধান আছে। এক নম্বর ব্যবধান যেটা হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে পুরুষের সুগন্ধি হবে যেটা দেখা যাবে, দেখা যাবে না, তবে নাকে তার ঘ্রাণ আসবে, এটা হলো পুরুষের সুগন্ধি। আর নারীর সুগন্ধি হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে মা যাহারা লাউনুহু ওয়া খাফিয়া রিহুহু। নারীর সুগন্ধি হলো যে যেটার রং দেখা যাবে, সুগন্ধি দেখা যাবে না। যেমন লিপস্টিক তারা লাগাইতে পারে, এটা নারীর সুগন্ধি। মাহরামের সামনে অবশ্যই, এবং সেটা পরে করে বাইরে যাওয়া যাবে না, ওটা অবশ্যই, ওটা ভিন্ন বিষয়। নারীর সুগন্ধি হবে, সেখানে কোনো কোনো ধরনের ফ্লেভার থাকবে না, এটা নারীর সুগন্ধি। এবার বলেন তো বর্তমানে কোন কোন সুগন্ধিটা, কোন মানে কসমেটিক্সটা ফ্লেভার ছাড়া আছে? কোনো না কোনো জিনিসের ফ্লেভার সেখানে আছে। ওটা মেখে যদি রাস্তায় কেউ কোনো নারী যায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সুনানুন নাসাইর এক হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তিনবার না দুইবার, ফাহিয়া কাজা ফাহিয়া কাজা। সাহাবী বর্ণনা দিচ্ছেন ইয়ানি জানিয়াতান, যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝাচ্ছেন যে কোনো মহিলা যদি রাস্তায় সুগন্ধি মেখে বের হয়, নবীজি বলেন সে এমন এমন, অর্থাৎ নবীজি বলেন সে ব্যভিচারিণী। চিন্তা করছেন, সে ব্যভিচারিণী। কেন না ব্যভিচারিণী? কারণ অপর হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ইস্তাশরাফা শাইতান। ইস্তাশরাফা শাইতানের দুই অর্থ, একটা হলো শয়তান তার কাঁধে বসে, এবার তাকে বলে তুই এদিকে যা ওইদিকে যা, এই অমুক পুরুষের সামনে গিয়ে দাঁড়া, তার সাথে একটু হাসি টাসি দিয়ে দুই একটা কথা ক। আর অথবা ইস্তাশরাফা শয়তান, শয়তান খুব ভালো করে তাকে দেখে, মুগ্ধ হয়ে দেখে যে আমার তো ভালো ফলোয়ার পাওয়া গেছে, আমার ভালো ছাত্র পাওয়া গেছে। উকি দিয়ে দেখা, যেটাকে বলা ইস্তাশরাফা, উকি দিয়ে তাকে দেখে যে আমার ভালো একজন ফলোয়ার পাওয়া গেছে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপর হাদিসের মধ্যে বলেন যে আন-নিসাউ হাবাইলুশ শাইতান, যে মহিলারা হলো শয়তানের রশি। অর্থাৎ যেমন ভাবে একজন মানুষকে মানুষ শৃঙ্খলাবদ্ধ করে রশির মাধ্যমে, ঠিক তেমনি ভাবে পুরুষকে শয়তান শৃঙ্খলাবদ্ধ করে এই মহিলাদের মাধ্যমে। এজন্য এক বুজুর্গের সাথে ইবলিসের দেখা, তো ইবলিস বুজুর্গ ইবলিসকে ধরলো, আচ্ছা তুমি একটা বলো তো মানুষকে কেমনে ধোকা দেন? সে তো কোনোভাবেই বলতে রাজি না। তো ইবলিসকে তিনি ধরেই রেখেছেন, অর্থাৎ কোনো আয়াত টায়াত দিয়ে কোনোভাবে তাকে ধরে রেখেছেন। এখন সে তো ওই বুজুর্গ থেকে ছুটতে পারে না, তো বলতেই হবে। আমি তাহলে বলে দিচ্ছি শুনো, আমি শুধু এক ব্যক্তির ব্যাপারে নিরাশ হই, আর বাকি সবার ব্যাপারে আমি প্রচন্ড আশাবাদী, সে যত বড় সুফি সাহেব হোক, যত বড় সুফি সাহেব হোক, আমি তার ব্যাপারে খুব আশাবাদী। শুধু এক ব্যক্তির ব্যাপারে নিরাশ, কে? যে তার দৃষ্টিকে নিয়ন্ত্রণ করে।
আমি শুধু তার ব্যাপারে নিরাশ, আর বাকি সবার ব্যাপারে আমি আশাবাদী, এর যে কোনো সময় আমি ফাঁসিয়ে ফেলতে পারবো। তাহলে শয়তান, শয়তানের একটা রশি হলো এই নারী। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। তো কি যেন বলতেছিলাম, সুগন্ধি। মহিলাদের সুগন্ধি হলো যে যেটা প্রকাশ পাবে কিন্তু সুগন্ধি নাকে আসবে না। আচ্ছা, মহিলারা সাজগোজ করবে কার জন্য? পুরুষের জন্য না নিজের স্বামীর জন্য? এখন উল্টো হয়ে গেছে, এখন স্বামীর সামনে থাকে ময়লা সালা কাপড়, আর পুরুষ পর পুরুষের সামনে যায় সেজে গুজে। এখন তো বিভিন্ন ড্রেসের নাম বের হয়েছে, পার্টি ড্রেস, এই ড্রেস সেই ড্রেস। মানে কি পার্টি ড্রেসের মানে কি? মানে নিজেকে জাহির করার, নিজেকে পুরুষের চোখের ব্যভিচারীর পণ্য বানানোর ড্রেস, এই তো পার্টি ড্রেস। আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করুন। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুগন্ধি আমার কাছে প্রিয়, সুগন্ধি। আর আমার কাছে প্রিয় হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে দ্বিতীয়টা আমার কাছে প্রিয় আন্নেসা, নেককার স্ত্রী। এটার দুর্ভিক্ষ বর্তমান সময় চলছে, নেককার স্ত্রী। আচ্ছা, একটা জিনিস চিন্তা করেন, হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে লা তুসাহিব ইল্লা মুমিনান, যে তুমি চলাফেরা করবা মুমিন তো, ইমানদার তো, তো ইমানদারের সাথেই চলাফেরা করবা, অর্থাৎ ভালো মানুষের সাথেই চলাফেরা করবা। প্রকৃত ইমানদার যে, সে ভালো মানুষের সাথে চলাফেরা করে। এখানে দেখেন দুটা দিক, একটা হলো ইসলাম একদিকে আমাদেরকে প্রচন্ডভাবে কেবল উৎসাহই দেয় না, বরং ইসলাম এটাকে এতটাই গুরুত্ব দেয় যে বলা যায় যে এই এটাকে যদি আমরা মেনে চলতে পারি, ইসলামের এই বিষয়টাকে যদি আমরা মেনে চলতে পারি, তাহলে আমরা আমাদের ঈমান আমল হেফাজত করতে পারবো। আর যদি এই বিষয়টা মানতে না পারি, তাহলে আমাদের ঈমান আমল হেফাজত থাকবে না। তাহলে বলা যায় যে এই বিষয়টা হলো ইসলামের একটা বাউন্ডারি ওয়াল। আপনি এই পাড়ে থাকলে নিরাপদ থাকবেন, আর ওই পাড়ে চলে গেলে আপনি তো মাঝখানে একটা জিনিস, সেটাই হলো ইসলাম বলে যে তুমি সবসময় তোমার চাইতে যে ভালো তার সাথে সম্পর্ক করবা, দ্বীনের দিক থেকে তোমার চাইতে যে ভালো তার সাথে সম্পর্ক করবা। আবার এটা হলো একটা দিক। এখন বলতে পারেন যে তাহলে যে খারাপ সে কি করবে? প্রত্যেকের ব্যাপারে এই নির্দেশ যে তুমি তোমার চাইতে যে ভালো তার সাথে সম্পর্ক করবা। কারণ আপনি বলতে পারেন যে তাহলে যদি খারাপ লোকগুলোর সাথে ভালো লোকগুলো না মিশে তাহলে তো ভালো লোক ভালো হবে না। আরে খারাপ লোক খারাপ হবে না, এই অজুহাত অনেকে দেয়, এই অজুহাত অনেকে দেয়। আমি অমুকখানে আড্ডা দিই কেন? দাওয়াতের উসিলায়, দাওয়াতের নিয়তে। হিন্দু মেয়ের সাথে প্রেম করি কেন? মুসলমান বানামু।
বুঝেন নাই এই অজুহাত? অথচ বাস্তব অভিজ্ঞতা হলো এই যে ভালো মানুষের সংস্পর্শে খারাপ মানুষ ভালো হয়েছে, ইতিহাস আছে হাজার হাজার। তবে যদি আপনি তুলনা করেন তাহলে খারাপ মানুষের সংস্পর্শে ভালো মানুষ খারাপ হয়েছে, এর ইতিহাস ওর চাইতে এক গুণ নয়, লক্ষ গুণ বেশি। বুঝাইতে পারি না মনে হয়। খারাপ মানুষ ভালো মানুষের সংস্পর্শে এসে ভালো মানুষ হয়েছে, এর ইতিহাসও কম নয়, এর দৃষ্টান্ত কম নয়। তবে যদি আপনি তুলনা করেন তাহলে আমি বলবো যে ভালো মানুষ খারাপ মানুষের সংস্পর্শে এসে ভালো মানুষটা খারাপ হয়েছে, ওটার চাইতে এই ইতিহাস এক গুণ নয়, দুই গুণ নয়, শতগুণ নয়, লক্ষ গুণ বেশি। কারণ এর কারণ কি? কারণ হলো ভালো যায় কোন দিকে বলেন? উপরের দিকে। বা ইমাম কারখি রহমতুল্লাহের কথা, ভালো যায় উপরের দিকে আর খারাপ যায় জাহান্নাম তো নিচের দিকে, আর ভালো যায় উপরের দিকে। এবার বলেন গতি কোনটার বেশি? উপরের দিকে উঠার গতি বেশি না নিচের দিকে যাওয়ার গতি বেশি? এজন্য ভালোর গতিটা বেশি। তবে আল্লাহ তাআলা এটার মধ্যে বরকত রাখেন না, আর ভালোটার মধ্যে আল্লাহ তাআলা বরকত রাখেন। খারাপ জিনিস খুব বেশি দিন টিকে না, এরপর একটা সময় এটা মিটে যায়। আর ভালো যেটা সেটা আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত এটাকে টিকিয়ে রাখবেন। স্থায়ীর দিক থেকে, স্থায়িত্বের দিক থেকে ভালোটাই টিকে বেশি। তো আমি যেটা বলতে চাচ্ছিলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথী নির্বাচন করার ক্ষেত্রে কার সাথে আপনি চলবেন, কার সাথে চলবেন না, একজন মানুষের সাথে চলা কতক্ষণ হয়, কতক্ষণ তার সাথে কথা হয়, কতক্ষণ তার সাথে গল্প হয়, এটা আপনি তো বড়জোর আধা ঘন্টা, এক ঘন্টা, দুই, এর চাইতে বেশি তো না। কিন্তু আপনি যাকে সারা জিন্দিগির জন্য আপনার গল্পের সাথী বানাচ্ছেন, সারা জিন্দিগির জন্য আপনার সুখ দুঃখের সাথী বানাচ্ছেন, সারা জিন্দিগির জন্য আপনার সব কিছুর সাথী বানিয়ে নিচ্ছেন, আপনার সবকিছু এভরিথিং, তার ব্যাপারে আপনি এমন একটা অপরিণামদর্শী সিদ্ধান্ত নেবেন যে যেমন তেমন একটা মেয়ে বিয়ে করিয়ে আনবেন তাহলে বা বিয়ে করে ফেলবেন, এটা কেমনে হয় বলেন? মনে রাখবেন যেই মেয়েটা অন্য ছেলের সাথে প্রেম করে তার চরিত্র শুদ্ধ হতেই পারে না। অন্যের সাথে তার চরিত্র চরিত্র কতটুকু শুদ্ধ হয়েছে জানি না, কিন্তু তুমি তো এই কথা তো দেখো, তোমার সাথে তো তোমার সাথে সম্পর্কের মাধ্যমে সে তো প্রথম খেয়ানত তার সে করে ফেলেছে।
তোমার সাথে সম্পর্কের মাধ্যমে সে প্রথম খেয়ানত করে ফেলেছে, তাহলে অন্যের সাথে সেই আমানত কিভাবে রক্ষা করবে? এর কি নিশ্চয়তা আছে? এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ফাজফার বিজাতিদ দ্বীন তারিবাত ইয়াদাক, যে বিয়ের ক্ষেত্রে দিনদারিকে প্রাধান্য দাও, তাহলে আমি নবী দোয়া করে যাচ্ছি, আমি নবী তোমার জন্য দোয়া করে যাচ্ছি। পনেরোশত বছর পর্যন্ত আমরা এই নমুনাই দেখতে পাই, নবীজির দোয়া এখানেই কার্যকর হয়। আমি নবী দোয়া করে যাচ্ছি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তারিবাত ইয়াদাক, আল্লাহ তোমার দুই হাত শান্তি দিয়ে ভরপুর করে দিবেন। শান্তি তো দুই চার দেওয়ালের নাম না, শান্তি তো এসির নাম না, শান্তি তো হলো এখানে, এখানে থাকে, এখানে থাকে। শান্তি তো এই জায়গার নাম, শান্তি তো টাকা পয়সার নাম না। আমরা দেখি যে ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ, একটা ঘটনা এই মুহূর্তে মনে পড়ল, এটা বলেই শেষ করছি। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি উনার প্রথম স্ত্রী মারা যাওয়ার পর, প্রথম স্ত্রীও খুব নেককার ছিলেন, তো প্রথম স্ত্রী মারা যাওয়ার পর উনি বিয়ে করবেন। তো ওনার চাচি, ওনার মা তখন ছিল না, চাচি, চাচির সাথেও পর্দা ফরজ, তো পর্দার আড়াল থেকে চাচি, যেহেতু চাচি, এজন্য মুরব্বী হিসাবে তাকে দায়িত্ব দিলেন। না, টিস্যু লাগবে না, টিস্যু দিয়ে কাজ হবে না। তো মুরব্বী হিসাবে তাকে দায়িত্ব দিলেন, বলেন যে আমি শুনেছি অমুক বাড়িতে অমুক শায়েখের দুইজন মেয়ে আছে, আপনি একটু দেখে আসেন, একটু খোঁজ খবর নিয়ে আসেন। তো দেখে আসলেন, দেখে আসার পরে খোঁজ খবর নিলেন, খোঁজ খবর জানাচ্ছে এখন চাচি এসে ছোট মেয়েটার খুব প্রশংসা করতেছে, রূপের ইত্যাদির খুব প্রশংসা করতেছে, লম্বা চুল, হরিণের মতো চোখ, নাক খাড়া ইত্যাদি বিস্তারিত প্রশংসা করতেছে। তো ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি বলে যে আমি এগুলো তো পরে হলে আলহামদুলিল্লাহ, না হলে অসুবিধা নাই, হলেও চলবে, না হলেও চলবে, হলে একটু ভালো চলবে, না হলেও চলে যাবে। তো কিন্তু আমি জিজ্ঞেস করতে চাই যে এটা ছাড়া চলবে না, দিনদারির কি অবস্থা, এটা ছাড়া তো চলবে না। তখন চাচি একটু তাচ্ছিল্যের সাথেই বলল, মানে একটু হালকা ভাবেই কথাটা নিয়েছে, বললো ছোট মেয়ের দিনদারির চাইতে আমার কাছে মনে হয় বড় মেয়েটা দিনদারি ভালো, কিন্তু তাকে দেখতে তো সুন্দর লাগে না। সবচেয়ে বড় সমস্যা হলে তো ট্যাগরা, ট্যাগরা বুঝেননি, চোখ একটা কানা, এ তো পছন্দ হবে না, খাটো চোখ কানা, চোখ ট্যাগরা কেমনে পছন্দ হবে? তো ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ বলেন যে আপনি দিনদারি যে তার মধ্যে বেশি, এটা কেমনে বুঝলেন? আমি দেখলাম যখন নামাজের সময় হলো, বড় মেয়েটা আগে আগে চলে গেছে, আগে আগে নামাজ পড়ছে, খুব ধীরে সুস্থে খুশু হুজুর সাথে, ছোট মেয়েটা পরে গেছে, আগে আসছে।
পরে গেছে আগে আসছে, তাহলে বোঝা গেল দিনদারিটা তার মধ্যে একটু বেশি আছে। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি বললেন যে ঠিক আছে, তাহলে আমাকে ওকে বিয়ে করাই দেন। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহির একজন সন্তান ছিলেন আব্দুল্লাহ, জগৎ বিখ্যাত মুহাদ্দিস ছিলেন তিনিও। তো এই সন্তান এই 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 মহিলার ঘরে, এই মহিলার ঘরের। তো যখন তিনি ইন্তেকাল করেন, এই মহিলা তিরিশ বছর তার সাথে সংসার ছিল। তো কবরে রাখার সময় তখন ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ নিজেকে আর ধরে রাখতে পারেন নাই। তিনি কান্না করে বলে উঠলেন না, ওহ উম্মে আব্দুল্লাহ, তিরিশটা বছর তোমার সাথে সংসার করেছি, একটা দিনের জন্য তুমি আমাকে কোনোদিন কষ্ট দাও নাই। তুমি আমাকে শুধু কষ্টই তো দাও নাই, তোমার উপর রাগ করারই সুযোগ আমাকে দাও নাই। একটা দিনের জন্য তুমি আমাকে তোমার উপর রাগ করারও সুযোগ আমাকে দাও নাই। এটা হলো দিনদারির ফল। আপনার স্ত্রী যত দিনদার হবে, আপনার পরিবারে তত শান্তি আসবে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার আরেকটা অংশ রয়ে গেছে, হাদিসের আরো সামনের অংশ রয়ে গেছে, ওগুলো নিয়ে ইনশাআল্লাহ আমরা সামনে আলোচনা করব।